হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো চলে আসলাম তোমাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখানো হবে দু বছর আগে আমরা কিভাবে বিয়ে করেছিলাম। যদি আমাদের বিয়েটা মানে বাড়ির মানে বাড়ির থেকে মেনে নিয়ে হয়নি, আমরা পালিয়ে বিয়ে করছিলাম। তো সেই বিয়ের ভিডিওটাই তোমাদেরকে একটু দেখানো হবে। তো চলো দেখে আসা যাক।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আর একটা ভিডিও জলদি আসছে, তো তোমরা সাথে থেকো।